5 দিন আমাকে র‍্যাব হেডকোয়ার্টারে আটকে রাখা হয়। উনি আমাকে চোখ বেঁধে মাইক্রোতে করে কোনো একটা জায়গায় নিয়ে যান। তারা তো ভালো আচরণ করতে জানে না, খারাপ আচরণই করেছে। 2021-এর 28শে জুলাই আমাকে আমার বাসা থেকে র‍্যাব হেডকোয়ার্টারের স্কোয়াড্রন লিডার আলী আশরাফ বাসা থেকে নিয়ে যান। বাসা থেকে নিয়ে যাওয়ার পর 5 দিন আমাকে র‍্যাব হেডকোয়ার্টারে আটকে রাখা হয়। তো 5 দিন আটকে রাখার পর 6 ডেতে র‍্যাব হেডকোয়ার্টার থেকে আবার র‍্যাব 4-এ পাঠানো হয়। র‍্যাব 4-এ অ্যাডিশনাল এসপি মোহাম্মদ আখতারুজ্জামান, উনি তখন সিনিয়র এসপি ছিলেন, উনি আমাকে চোখ বেঁধে মাইক্রোতে করে কোনো একটা জায়গায় নিয়ে যান। পরে আমি জানতে পারি ওটা মিরপুর 1। তো ওখানে নিয়ে গিয়ে উনি মাদক সহ আমাকে ভিডিও করেন। আর এরপর আবার আমাকে র‍্যাব হেডকোয়ার্টারে নিয়ে যাওয়া হয়। ওখানে গিয়ে আগেই বডি মেজারমেন্ট নিয়ে রেখেছিল ওরা যখন বাসা থেকে নিয়ে গেল। তো এরপর তারা নিজেরাই মানে মানে তৈরি করেছে যেটা ইউনিফর্ম, আর তাদের তৈরি আরও কিছু ড্রেস ছিল, ব্লেজার, শুজ, এগুলো পরায় এবং এগুলো পরিয়ে ছবি তোলে। এগুলো পরে ভিডিও ছবি এগুলো তোলার পর তারপর 1 আগস্ট 2021 তারপর বিকেলে কারওয়ান বাজার এক মিডিয়া সেন্টারে নিয়ে গিয়ে প্রেস ব্রিফিং করে কমান্ডার খন্দকার আলী মনির, যে ওই দিনই সকালবেলা আমাকে মাদক সহ এবং সব পেপারস যা যা ছিল সব কিছু নিয়ে আমি মিরপুর 1-এ ছিলাম মাদক পাচারকারী দলের সাথে, মানে আমাকে প্রেজেন্ট করা হয়েছে মাদক ব্যবসায়ী। তারপর ওখান থেকে অ্যারেস্ট করা হয়েছে 6 ডেতে, ওই দিনই মানে অ্যারেস্ট করে প্রেজেন্ট করা হয়েছে। তারপর 3টা মামলা।
হ্যাঁ, অভিযোগটা কি করেছেন
এর অভিযোগ তো আমি মাদক ব্যবসায়ী, প্রতারক, জালিয়াত
তো বলছি।
ট্রাইব্যুনালের কাছে আপনার এক্সপেকটেশন কি, কি চাচ্ছেন?
না না, অভিযোগটা কার কার বিরুদ্ধে করেছেন একটু বলেন।
অভিযোগ করেছি squadron leader Ali Ashraf, IT specialist Rakib, additional SP Mohammad Akhtaruzzaman. দেখেন, আমার তো ওই 5 দিন আমার তো মানে চোখ বন্ধ ছিল হেডকোয়ার্টারে যখন ছিলাম। তো আমার সামনে তারা যখন কথা বলেছে ফার্স্ট নাইটটাই আমার চোখ ওপেন ছিল, আর পর সেকেন্ড দিন থেকে আমার চোখ টোখ সব বাঁধা ছিল। তো আমাকে বারবার এই রুম এই রুম ওই রুম শিফট করা হয়েছে, বিভিন্ন অফিসাররা ছিলেন, কথা বলেছেন। তো আমি এর মাঝখানে আলী আশরাফ, রাকিব আর মানে রাজীব, উনাদের তিনজনকে আইডেন্টিফাই করতে পেরেছি, সবাইকে না। আর যখন আমার সামনে আমাকে চোখ বেঁধে তারা বিভিন্ন কথাবার্তা বলছিল, তখন তো তাদের কনভারসেশনে আমি যেটা বুঝেছি এবং আমার সামনে তারা লাউড স্পিকার অন করে ফোনে কথা বলছিল, সেটা হচ্ছে এয়ারফোর্সের পিকেবি বেসের কোনো অফিসারের সাথে। সেটা হচ্ছে আমি এমবিবিএস পাশ করার পর কিছুদিন ওখানে মেডিকেল অফিসার হিসেবে ছিলাম, যেটা কিনা তারা 2021-এর প্রেস ব্রিফিংয়ে একটা জিনিস উল্লেখ করেছে যে আমি একটা সরকারি সংস্থায় কর্মরত ছিলাম, ওখানে অনৈতিক কাজের জন্য আমাকে নাকি ডিসমিস করা হয়, যেটা সম্পূর্ণ মিথ্যা। আমি কিন্তু নিজেই চাকরি ছেড়ে দিয়ে আসছিলাম, কারণ এনভায়রনমেন্ট ওখানে ভালো ছিল না, আর তাদের নেচার ক্যারেক্টার আমার কাছে ঠিক মনে হয়নি, ওখানে অ্যাডজাস্ট করা আমার পক্ষে সম্ভব ছিল না। প্লাস আমার পোস্ট গ্র্যাজুয়েশন করতে হবে, আমি বাইরে চলে যাবো, লাইসেন্সিং পরীক্ষা দিব, অনেক প্রেশার আমার, যে কারণে
ওই যে
ওই 5 দিন না, ওই 5 দিন আপনার সাথে কোনো খারাপ আচরণ করা হয়েছে?
আমি চলে আসি। তারা তো ভালো আচরণ করতে জানে না, খারাপ আচরণই করেছে, অবশ্যই খারাপ আচরণ করেছে। তখন আমি একটা মানে আমার অপারেশনের পরবর্তী স্টেজ, আমি একটা পোস্ট অপারেটিভ পেশেন্ট ছিলাম, ACL টিয়ার রিকনস্ট্রাকশন সার্জারি হয়েছে। তো যখন আমি বললাম যে না, আমি একটা পোস্ট অপারেটিভ পেশেন্ট, আমি কিন্তু তখন সিঙ্গেল ক্রাচ ইউজ করে হাঁটতাম, তো আমাকে ক্রাচটাও নিতে দেওয়া হয়নি। তো এবং যখন আমি বললাম যে আমার এই অপারেশন হয়েছে, এই সার্জারি, তখন আলী আশরাফ আমাকে বলেছেন বাংলায় কম যায় না। এটা যদি হয় একজন স্কোয়াড্রন লিডারের ল্যাঙ্গুয়েজ, তাহলে তাদের বিহেভিয়ার কি হতে পারে, তাদের কাছে কি এক্সপেক্ট করা যায়?